তাই আজকে ভাবছি একটা ছোট্ট হিন্টস দেখিয়ে যাবো, দেখবেন কে কে দেখতে। যাই হোক, কারা কারা আজকে একটা ছোট্ট ঝলক দেখতে চান? কয়েকদিন আগে বলে গেছিলাম না, তু জাহা জাহা চলেগা মেরা সায়া সাথ হোগা, তু জাহা জাহা চলেগা। सिर्फ अकेला भक्ति नहीं, अकेला भक्ति को नहीं, भक्ति के साथ साथ ये हिंस उन्हीं लोगों के लिए है जो বড় কাজ করা, এটা আমাদের কাজ নয়। মানবাধিকার কর্মীরা কখনো এই ধরনের কাজ করে না। তাই আগে থেকে যেটা বলে যায় সেটাই পরে ঘটিয়ে দেখায়, তার নামই মানবাধিকার কর্মী। আর আমি মানবাধিকার কর্মী কি করবি না? দেখ আজা থোড়া তানিক নজদিক আ যাও। ওপরে কি লেখা আছে? Director General of Police D G P, Basirhat cyber P S থেকে ফিরে এসেছি ছয় এগারো দু হাজার চব্বিশ। পিটিশন ডিজির রিকোয়েস্টে আমি বসিরহাট সাইবার পিএস থেকে ঘুরে এসেছি। বললেন কি দেখিয়েছে আপনাদের? বলে গেছিলাম না, কমপ্লেন্স এগেনস্ট কার নাম লেখা আছে? সঙ্গীতা চক্রবর্তী। কমপ্লেনের জন্য ডিজির তরফ থেকে অর্ডার। দেখ গামলা কাছে কাছে নজদিক নজদিক। তো বাবা বসিরহাট পুলিশও তো বাবাকে বাঁচাতে পারবে না, খুব দুঃখ বিষয়। জি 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 ডিজি ডিজি নামটা শুনেছি তো বাবা একটা ড্রাইভার হয়ে বলে পুলিশ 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 এর ড্রেস পরে ছবি দেয়, যদিও খাকি মাঝে সাঝে অ্যালাউ করতে পারে, তাও সেটা ডিএস ইউনিফর্ম কোড নেই তোদের রে কিছু। দেখ কি কি লেখা আছে এখানে, Your petition lodge before D G, এবং ডিজির কাছে পাঠানোর পর ডিজি বসিরহাটকে পাঠিয়েছে, পুলিশ সুপারকে পাঠিয়েছে, পুলিশ সুপার সাইবার ক্রাইমকে পাঠিয়েছে, সাইবার ক্রাইম আমাকে পাঠিয়েছে যে ম্যাডাম প্লিজ আপনি এসে আমাদেরকে সাপোর্ট করে দিন, যেটা যেটা নিতে হবে সেটা সেটা আমরা নেব, সেটা সেটা বেসিসে আমরা কেস স্টার্ট করবো। থোড়া রুকো যারা, থোড়া সবার করো। I am ভেকু রে, I am ভেকু। তাই রাজ্যের ডিজি মানে top head are very aware about me and my petition. Only three days it is working. Psycho tension কেন নিচ্ছিলি রে? আমি ভেকু বলে তুই তো ভেকুটা চালু করে দিলি। ডবা রবাজ, তাই না বল? এটা কাজে লাগবে দেখ। সেই জন্য তোর পোস্টিং কি করে হয়ে গেল, ডিমোশন কি করে হয়ে গেল, তারপরেও আমি বলছি বারবার তোর ডিমোশন হয়ে গেল, তোর পোস্টিং হয়ে গেল, তুই ওয়াইটিতে এসে সব ভিডিও প্রাইভেট করে দিলি। হ্যাঁ, আধা সে জাদা ভিডিও আমার এগেনস্টে সাইকো সব প্রাইভেট করে দিয়েছিস, সব টেক ডাউন। তবে three cheers for Sangeeta Chakraborty, hip hip hooray. Three cheers for Sangeeta Chakraborty, hip hip hooray. My দুর্নীতির প্রতিবাদ করুন। আমাদের আমাদের কি বাংলাতে দুর্নীতি হয় না? প্রতিবাদ তো আমরা করি। আমাদের ভারতবর্ষে দুর্নীতি হয় না? প্রতিবাদ করি, গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। দেশ থেকে একজন প্রধানমন্ত্রীকে ভাগিয়ে দেবো রাতের পর রাতের বেলাতে, যে এখনই আপনাকে মার্ডার করে দেওয়া হবে, আপনি দেশ ছেড়ে পালিয়ে যান। ও প্রকাশ্যে পড়তে পারে না তারিনা শবনম, তারা আরেকবার জোর করে নজদিক দেবো, থোড়া নজদিক দেনা হ্যাঁ না। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান। किसका नाम लिखा हुआ है देखो तो, आ, किसका बारे में कंप्लेन है देखो तो, थोड़ा লেখা রয়েছে sake of inquiry of your petition lodged before Director General of Police West Bengal regarding one Shakti Chakraborty. और who make the complaint? It's Sangeeta Chakraborty. Chakraborty versus Chakraborty. দেখো ভাই, দেখো ভাই, আমরা কখনোই কোনোদিনই যেখানে দুর্নীতি, অনাচার, অনাসৃষ্টি দেখব, ইয়েস, এতদিন এদের এই সাহসটা নিয়ে, সন্দীপের এই সাহসটা, এই দুর্বলতাটা নিয়ে সন্দীপকে ওই যে জেলের গাড়ি, জেল থেকে কোর্ট, কোর্ট থেকে জেল, জেল থেকে কোর্ট, কোর্ট থেকে jail, up to central jail, যে গাড়িটা নিয়ে করা হতো, সেই গাড়ির ড্রাইভার সন্দীপকে কিছুটা না হলেও আর না হলেও টানা ছ সাত ঘন্টা লকআপে রাখতে পেরেছিল। তারপরে কি বলেছিল? কিতনে আদমি থে রে, কিতনে আদমি থে। এ হাবলি শোন শোন শোন, ওই জন্য স্বামী স্ত্রীর লড়াই যার পাশে দাঁড়াবো তার দিকটা ভ্যারি হয়ে যায় বলে আমি করি না, বুঝেছিস তো? স্বামী স্ত্রীর কেস করি না, চিটিংবাজি ব্যবসা, সেই জন্য দাঁড়াই না, বুঝেছিস তো? কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে দেখাতে হচ্ছে আমাকে। তোকে বলে বলে কেস দিয়েছি না, আজকে দীপালির ভিডিওটা ছেড়েছিস তো, আবার একটা কেস খাবি, ওই ভিডিওটার জন্য আবার একটা কেস খাবি। ছি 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 ছি। তুই কি বোঝাতে চাইলি তোর ভিডিওটাই প্রমাণ, তোর ভিডিওটাই প্রমাণ। আর তুই যে সেদিন ফোনে কথা বলেছিলি, কি বলেছিলি মনে পড়ছে? আমি না বলা পর্যন্ত কেউ দীপালিকে সংসার করাতে পারবে না, দীপালির কোনো কেস থাকবে না, দীপালিকে কেউ কিচ্ছু করতে পারবে না, তুই নাকি এক একমাত্র ব্যক্তি যে সব পারিস। আমি যেটা ধরি সেটা এন্ড পর্যন্ত নিয়ে যাই। চিটিংবাজি ব্যবসাটা স্বামী স্ত্রীর নাম করে মানুষকে ব্ল্যাকমেলিং করে তাদের কষ্টের পয়সাগুলো খেয়ে তারা ভাবছে বোধহয় মিটিয়ে দেবেন, আর সামনে বসে তার রিকভারি না করে বলছিস আমি তো এইটা একদিনে মিটিয়ে দিলাম, একদিনে মিটিয়ে দিলাম।
ফোর নাইনটি এইট করার পর ওয়ান টোয়েন্টি ফাইভ করতে পারতো, চাইল্ড কাস্টাডি মামলা করতে পারতো, যেটা নর্মালি সব মেয়েরা করে, সব মেয়েরাই করে থাকে, তাতে আমার কিচ্ছু বলার ছিল না, ঠিক আছে। ফোর নাইনটি এইটটা ফোর নাইনটি এইট এটা লাগালো চার মাস পর, ঠিক আছে। তারপরে এসে রিকভারি করতে এলো, রিকভারির দিনে পুলিশ নিয়ে এসে সন্দীপকে পেটাতে গেল। সন্দীপদের বাড়ির গয়নাগুলো যখন নিয়ে গেছে, সন্দীপরা পরের দিনে গিয়ে থানাতে গিয়ে একটা কমপ্লেন করতে গেল যে ওর মায়ের গয়নাগুলোকেও নিয়ে চলে যাওয়া হয়েছে এবং বাচ্চার গয়নাগুলোকে নিয়েও চলে যাওয়া হয়েছে। যারা অপোনেন্ট পাশে দাঁড়িয়েছেন, এই বককে নিয়ে বলবো বলবো তখন সন্দীপ কিন্তু একটা কমপ্লেন অলরেডি তার লোকাল থানায় তাহেরপুরে করেছিল। তাহেরপুরে করার পরেও সেটা কিন্তু এফআইআর হয়নি, তাই সন্দীপকে কোর্টেও যেতে হয়েছে, কিন্তু আজও সেটা রেজিস্টার হয়নি। আমি কিন্তু চাইলে সেটা রেজিস্টার করিয়ে ওদের বিরুদ্ধে আবার নতুন করে তদন্ত শুরু করানো যেতে পারে। তার কারণ একটা ভিডিও এমন আছে যেটাতে প্রমাণ হবে এবং সন্দীপের কমপ্লেন থেকে প্রমাণ হবে যে হ্যাঁ সত্যি ওই গয়নাগুলো ওখানেই আছে, যার জন্য গয়নাগুলো বার করে তারা ভেঙে অন্য কিছু বানালেও আমাদের নজর ওদিকে আছে, ঠিক আছে। আমরা এখন কিচ্ছু বলতে পারবো না। কোন ছেলে সে কি কেস খাচ্ছে, বাচ্চা চোর, হাইকোর্টে মামলা, ডাইভোর্সের মামলা করার পরেও বলছে আমি তো ডাইভোর্স দেবো না, মানে কোর্টকে মানি না, কোর্ট মানি না। আচ্ছা তুই দিবি না, তোর মনের মধ্যে রাখ। তুই কি বলছিস আমি যে কেসটা করছি সে কেসটা করার পর বলছে আমি যা খুশি করতে পারি, because I am a court, because Basirhat আমার জেলা, আমার বাবা আমার জেলা, তাই আমার জেলায় আমার বাবা নাকি পুলিশ, পুলিশ, পুলিশ না পুলিশ, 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 এই পুলিশ এসে গেছে, পুলিশ এসে গেছে, বাড়িতে পুলিশ এসে গেছে। নেকি ষষ্ঠী, হ্যাঁ আমি নেকু না, তুই নেকি ষষ্ঠী গাধি, হ্যাঁ রে গাধি, বিশাল বড় সেলিব্রিটি, দাঁড়া রূপ যারা, তোরা সবার করো। তুই নাকি বিশাল বড় বড় প্রমোশন পাচ্ছিস, যত তাড়াতাড়ি পাচ্ছিস করে নে, যেটা দেখাবি তারপরে একটার পর একটা অ্যাকশন শুরু হচ্ছে। তোকে বলি, তোকে কে কি বলেছিল সীমা সোমা ধরিত্রী, তারাই এসে বলবে। তুই কি বলেছিলি তাদেরকে? খবর দিয়ে দিয়েছিলি না ওয়াইটিতে? ভাবিস তুই পশ্চিমবাংলা দেখিস নি তো, কারণ আমি তো আর ওয়াইটিতে এসে চেঁচাতে আসি না রে কারো মতো। সারাদিন ওই কারো ব্যক্তিগত কেচ্ছা নিয়ে সারাদিন ওয়াইটি খুলে বসে বলুন এটা নাকি সমাজ সেবা, আমি সমাজ সেবক, আমি সমাজ সেবক, আমি পাতা খাই, আমি থ্যালেন্ডার করে নিয়ে আটার দিন তেল খেতে খেতে সমাজ সেবক হয়ে গেছি, থ্যালেন্ডার করে তেল খেতে। আমি ভিডিও করে বেড়াই, রেকর্ড করে বেড়াই, আমার কাছে রেকর্ড আছে, ওই রেকর্ডিং নিয়ে ঘোর, ঠিক আছে, ওই রেকর্ডিং নিয়ে ঘোর, আর ওই রেকর্ডিং নিয়ে ঘুরে জালিয়াতি কর, রোজগার কর, ফান্ড রেজ কর, তখনই ধরবো। এই পশ্চিমবাংলায় বসে বসে অমুক, কালকে একটা জিনিস দেখেছেন, বাবা তাড়াতাড়ি করে কেউ বলতে চলে এসছে গাধি, গু খাকি, গু খাকি গাধি, ও হচ্ছে গু খাকি আর হচ্ছে গাধি টু, আজ থেকে ওর নাম গাধি টু, গাধি টু, সেম গাধি গাধি। বলছে কি না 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 কোনো পয়সা চাইনি, ওরা পয়সা চাইনি, ওদের ওদেরকে সাপোর্ট করুন, সাপোর্ট করুন। আমি তাই বলতে এসেছিলাম আর্জেন্ট ভিডিও, কারণ নিজে তো ওয়াইটিতে পয়সা চেয়ে কেস খেয়ে নিয়েছে জানেন তো।
যে গাধি পয়সা চেয়েছিল না ওয়াইটিতে কেস লড়বো বলে, কেস লড়বো বলে পয়সা চেয়েছিল না আপনাদের কাছে, কেস খেয়ে নিয়েছে ওই কেসের জন্য। আমি গালি দেবো লোককে, আমি লোককে নোংরা কথা বলবো, লোকের বাচ্চাদের ডিএনএ টেস্টের কথা বলবো, লোকের বাচ্চাদের পিষে মেরে দেবার কথা বলবো, লোকের বাচ্চার পিতৃত্ব নিয়ে আঙুল তুলবো, কার কি আছে না আছে তার চরিত্র ক্যারেক্টার বিক্রি করে দিয়ে যাকে তাকে প্রস্টিটিউট বানিয়ে দেবো, যার ভাইয়ের সাথে দিদিকে সম্পর্কে লাগিয়ে দেবো, সব করা যাবে ওয়াইটিতে বসে বসে সব করা যাবে। আর তারপর যদি আমি কেস খাই তাহলে বলবো আমাকে পয়সা দাও, পয়সা দাও, আমার এই কিউআর কোড দিলাম, পয়সা দাও, আমি মন্দির বানাবো, পয়সা দাও। मंदिर बनाने वाली ना होगा, रुको जरा, आया है जब तब तो आगे आगे देखो काम करते ही जाएंगे और सब अच्छा से वीडियो बनाना, क्योंकि नजर देश का भी है, हमारा गवर्नमेंट का भी है। और एनसीईआरटी পোর্টাল নিয়ে এখন কিছু বলবো না, ন্যাশনাল ক্রাইম রিপোর্ট আর ন্যাশনাল সাইবার ক্রাইম ইস্যুস গুলো কোথায় কিভাবে লজ হচ্ছে, এখন থানায় একটা এফআইআর হলেও সেটা ন্যাশনাল ক্রাইম রিপোর্টে গিয়ে সাবমিট হয়ে যাচ্ছে, জানিস তো। একটাই যদি এফআইআর খাস, তোর নাম উঠে গেলে এফআইআর এ সঙ্গে সঙ্গে তোর ফোনে না একটা এস এম এস ঢুকবে, আর তোর নাম্বারটা তোকে, তুই অবশ্য বেশি বেশি আর নাম্বার পাবি না, আও ভক্তি আও, সেই নাম্বারটা দিয়ে না সার্চ করলে না তোর নামে সব কেস বেরিয়ে যাবে, জানিস তো। এমন একটা সিস্টেম এসে গেছে বিএনএস আসার পর সব বেরিয়ে যাবে। মানে তো তুই একটা কেস খেলি, সেই নাম্বারটা থেকে গেল। তুই যদি এরকম গোটা দশে কেস খাস, আর তুই যদি হ্যাবিচুয়াল মানে কি বলবো ক্রিমিনাল মাইন্ডেড হোস এবং ক্রিমিনাল কাজ করে বেড়াস, তাহলে কি হবে বলতো? যদি এই আইন বারবার ভাঙতে থাকিস তাহলে তুই আর বেল পাবি না রে এক সময়, তাই না বল? কোনো কোর্ট তোকে আর বেল দেবে না। আর তোর বেল রিজেকশন করাটা ভীষণ সুবিধা হবে পুলিশ প্রশাসনের ক্ষেত্রেও, কারণ তোদের ডিটেলস কালেক্ট করার পর একটা কিছু হতে চলেছে। রুকো যারা, থোড়া সবার করো, থোড়া সবার করো, আমি তো রুকো, এত জলদি কি সবকিছু পাবি? কি বল সাইকো? তুই ওই একটা অফিসারকে ধরে নিলে হবে, কাঁদলে হবে? ও কি করবে, তোকে বাঁচাবে? না, রাজ্যের ডিজি থেকে অর্ডার করিয়ে নিয়ে আসি, কারণ আমার কাজটাই এটা। আমার দিকে নজর, আমার ফোন, তুই নর্মাল কল করে দেখ, পাবি না, কোনোদিন পাবি না। কেউ নর্মাল কল করবেন না, আমাকে পাবেন না। আমার ফোন হ্যাকড, সারাদিন পুলিশ কান খুলে শুনছে কোন থানা থেকে কোন জায়গা থেকে আমার না আমার কাছে কমপ্লেন এসে পড়ছে। সেই জন্য বললাম যে কোনো ডোমেস্টিক ভায়োলেন্স নেই দিদি, আমি খুব বিপদে পড়েছি, আমি সমাজসেবক সেবিকা নই, হ্যাঁ আমি ব্যবসা করতে এসেছি, আমি আইনটা যাতে করে ঠিক পথে চলে সেই ব্যবসা করতে এসেছি। আর এই সমস্ত চুনো পুটি শুটকি লোটে, এই কি যেন নাম, বুনো মোষ, শাক শাক চুন্নি পেতনি, হিড়িম্বা টিড়িম্বা।